হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই খুব খুব ভালো আছে আর আমিও খুব ভালো আছি। তো দেখো চলে গেছিলাম মাসিদের বাড়ি, এটা অনেকদিন আগের ভিডিও, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে। দেখো আমার মেয়ে কিন্তু ওদিকে খেলা করছে, আর এদিকে কিন্তু মা মাসি সবাই মিলে কাজ করছিল, রান্না রাত্রে রান্না বান্না হচ্ছিলো। আর এদিকে দেখো বৌদি পেঁয়াজ কাটছিলো, এদিকে মাসি মেসো, আর দেখো একটা লোক এসেছিলো, ওই লোকটার মোরগ হারিয়ে গেছিলো, তো জিজ্ঞেস করতে এসেছিলো মোরগটা এসেছিলো কিনা, তো মাসি বললো না আসেনি। তো তারপরে দেখো চলে গেলো। তারপরে দেখো এখানে মা কিন্তু ও চিকেন আর আলুটা ধুয়ে নিচ্ছিলো, এখানে মা আর বৌদি এদিকে মেসো কিন্তু দেখো উনুন ধরাচ্ছে। তো আজকে হবে চিকেন বিরিয়ানি, তার জন্য দেখো সবাই মিলে হাতে হাতে কাজ করছিলো। তো রাত হয়ে গেছিলো অনেক, তার জন্য সবাই মিলে হাতে হাতে কাজ করছিল। আর এদিকে দেখো বৌদি কিন্তু হাঁড়িতে চাল দিয়ে দিচ্ছে, চাল ধুয়ে কিন্তু বিরিয়ানির চালটা দিয়েই দিয়েছে। তারপরে দেখো এদিকে পেঁয়াজ ফেঁয়াজ কাটাও কমপ্লিট। আর তারপরে দেখো মা আর মাসি গল্প করছিলো, কারণ রাত দশটা এগারোটা বেজে গেছিলো। এদিকে দেখো বিরিয়ানির রাইসটা হয়ে গেছে, আর এখানে কিন্তু বৌদি বেরেস্তা ভাজছিল। আর এখানে দেখো মেসো বাজার থেকে মটরশুঁটি নিয়ে এসেছিলো, আর মা আর মাসি মিলে সেগুলো ছাড়িয়ে নিচ্ছিলো, কারণ না ছাড়িয়ে নষ্ট হয়ে যাবে, আর ছাড়িয়ে ফ্রিজে স্টোর করে রাখা যাবে। আর আমার মেয়ে কিন্তু ততক্ষণে ঘুমিয়েও গেছিলো। আর দেখো আমি কিন্তু আয়নার সামনে একটু ঢং করছিলাম। তারপরে দেখো বৌদি কিন্তু চিকেনও কম চিকেন কষানো হয়ে গেছে, এদিকে বিরিয়ানির রাইসটা হয়ে গেছে, বৌদি চিকেন কষাচ্ছে। আর ওখানে দেখো মাসি যাচ্ছে বাসনগুলো মেজে নিচ্ছিলো। আর এখানে দেখো হচ্ছে বৌদি কিন্তু চিকেন কষানোও কমপ্লিট। তারপরে দেখো প্রথমে ঘি দিয়ে বিরিয়ানি মশলা দিয়ে দেখো প্রথমে ভাতের লেয়ারটা দিয়ে নিচ্ছে। এটা কিন্তু বিরিয়ানির প্রথম লেয়ার। তো গাইস তোমাদের সাথে ভয়েস দিতে দেখো আমার জিভে না জল চলে আসছে। তো এটা কিন্তু বিরিয়ানির প্রথম লেয়ার, প্রথমে রাইস গেল, তারপরে চিকেন। আর এখানে কিন্তু মাসি কিন্তু স্যালাডের জন্য শসা, পেঁয়াজ, গাজর কেটে নিচ্ছিলো, কারণ অনেক রাত হয়ে গেছে, বারোটা বেজে গেছিলো। তো আমাদের খেতে খেতে সাড়ে বারোটা একটা বেজে গেছিলো। তারপরে দেখো বৌদি কিন্তু বিরিয়ানির দ্বিতীয় লেয়ারটা দিচ্ছিলো। প্রথমে রাইস, তারপরে বেরেস্তা, তারপরে দেখো বিরিয়ানি মশলা, তারপরে চিকেন। তো ভিডিওটা দেখে কার কার জিভে জল চলে আসছে প্লিজ কমেন্ট করে জানাবে। আমার তো জিভে জল চলে আসছে, আর মানে ভয়েস দিতে খিদে পেয়ে গেল। দেখো বিরিয়ানি মশলা দিয়ে দিল বৌদি। তারপরে এটা কিন্তু ভাতের লাস্ট লেয়ার। তো চিকেন চলে গেল। তো এবার বিরিয়ানিটা দমে বসানো হবে। তো ভিডিওটা এই পর্যন্ত ছিল, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবে। তারপরে দেখো বিরিয়ানি দমে বসানো হয়ে গেছে। টাটা।